বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই জরুরি সভায় উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্থায়ী কেন্দ্র স্থায়ী কমিটির সদস্য, আমাদের সবারই পরিচিত মুখ, তিনি দিনাজপুর জেলা দিনাজপুরে দীর্ঘদিন থেকে রাজনৈতিক দিক নির্দেশনা থেকে শুরু করে সমস্ত বিএনপির সমস্ত কার্যক্রমের উপর নজরদারি করছেন। আজকের প্রধান অতিথি এ জেড এম জাহিদ ভাই, সভাপতিত্ব করছেন জেলা বিএনপির সুযোগ্য সভাপতি মোফাজ্জল হোসেন দুলাল ভাই, মঞ্চে উপস্থিত আছেন জেলা বিএনপি নেতৃবৃন্দ এবং আমার সামনে জেলা বিএনপি, পৌর বিএনপি, কোতোয়ালি বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন সহযোগী সংগঠন বিন্দু। আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দিনাজপুরে ভোট করবেন, এটা আমরা যারা বিএনপি করি, তার পাশাপাশি দিনাজপুরের যারা মানুষ আছেন, দিনাজপুরের বিভিন্ন পেশাজীবী সংগঠন, সুধী সমাজ, সর্বস্তরের জনগণ, পাঁচই আগস্টের পর থেকে আমি যতদূর জানি সবার মুখে মুখে একটা আশা ছিল যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাতৃভূমি, জন্মভূমি দিনাজপুর, সেজন্য দিনাজপুরের যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই তিন আসন থেকে ভোট করে, তাহলে দিনাজপুরবাসী অনেক কিছু পাবে, না চাইতেই অনেক কিছু পাবে। যেমন একটি আমি উদাহরণ দিই, আপনারা দেখেন শিক্ষা বোর্ড যখন চকলেট আপা ছিল তখন কিন্তু শিক্ষা বোর্ড আমরা পাইছি, কিন্তু চকলেট আপার নির্দেশে আমাদেরকে রাস্তায় আন্দোলন করতে হয়েছে, মানববন্ধন করতে হয়েছে, তারপরে শিক্ষা বোর্ড আমরা পাই, আমরা পেয়েছি। মেডিকেল কলেজ পাঁচশো শয্যা বিশিষ্ট হাসপাতাল, এটাও কিন্তু আমরা আন্দোলন করছি, আমরা মানববন্ধন করেছি, তারপরে কিন্তু মানে একটা কিছু দেখানোর পরে চকলেট আপা সেটা দাবি করছে, তারপরে আমরা পাইছি। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি দিনাজপুরে তো ভোট করছে, এবং আমরা দিনাজপুরবাসী, বিএনপি না, আমরা দিনাজপুরবাসী সবাই মিলে যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই তিনটি আসনে ভোট করবে, আমরা যদি সর্বোচ্চ ভোটটা আমাদের পরিশ্রম করে আমরা দুয়ারে দুয়ারে যাই, সর্বোচ্চ ভোটটা যদি আমরা দিতে পারি, ইনশাল্লাহ আমরা মনে করি দিনাজপুর রাজধানীর পরে বাংলাদেশের মানুষ দিনাজপুরকে চিনবে।
এটা আমি আশা করি এবং প্রত্যাশাও করি। তাই আমি বলবো আজকের যে বিএনপির যে এই নির্বাচনী আলোচনা, এখানে আমাদের সর্বাত্মক সমস্ত সব কিছু দিয়ে আমাদেরকে মাঠে কাজ করতে হবে। জনগণ আমাদের সাথে আছে, জনগণের মানে একটা সাপোর্ট, কিন্তু জনগণ আমাদেরকে একটা মানে ইয়ে দিয়ে দিছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভোট করবে। আমার মনে হয় যদি কেউ প্রতিদ্বন্দ্বী হিসাবে দাঁড়ায়, তা আমার মনে হয় যে দেখা যাচ্ছে যে তিন লাখ আড়াই লাখের উপরে আমরা বিজয়ী হব, কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। এই পরিপ্রেক্ষিতে আমি সবার প্রতি আহ্বান জানাচ্ছি যে আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করব। পাশাপাশি জাহিদ ভাইয়ের কাছে আমার একটি আবেদন, সেটি হচ্ছে যে আমরা আমাদেরকে আপনি যেভাবে দিক নির্দেশনা দিবেন আমরা সেভাবে দায়িত্ব পালন করব। কিন্তু কিছু কিছু প্রেক্ষাপট আছে, কিছু কিছু জিনিস আছে, যে জিনিসটা হচ্ছে যে যদি দেখেন যে আপনার কাছে কোনো কমপ্লেন আসছে, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে একটি একটি বিচার ধরেন থানায় একজন একজন কমপ্লেন করলো কিংবা কোর্টে একটা কমপ্লেন করলো, সেটাতে কিন্তু মনে করেন যে পক্ষ বিপক্ষকে হাজির করা হয় এবং পক্ষ বিপক্ষ শুনানি হয়, শুনতে হয়। তা আমার আমার আপনার কাছে এটাই দাবি যে এই চলতে ফিরতে যদি কোনো আপনার কাছে কারোর প্রতি কোনো কমপ্লেন আসে, আপনি দুই পক্ষের কাছে শুনবেন, এটা মনে হয় আমাদের জন্য সাংগঠনিক দিকটা অনেক আগের থেকে অনেক বেশি ভালো হবে। আর আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, যেহেতু ম্যাডাম ভোট করবে, আমরা একসাথে সবাইকে সবাই মিলে কাজে কাজ লাগিয়ে কাজ করব। সবাইকে ধন্যবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।